Mizan's কেয়ারের আরেকটা সফলতার গল্প শুনবো আজকে আমাদের সুজন ভাইয়ের কাছ থেকে। সুজন ভাই, আপনার সফলতার রহস্য কি? সফলতাটা কি?
আমার যদি প্রথম সফলতা বলি, একদম একটা বাক্য যদি বলি, আমি এখানে যখন ফার্স্ট মক দিয়েছি তখন আমার ব্যান্ড এসেছিল 3.5, বাট আমি যখন ফাইনাল এক্সাম দিয়েছি তো সেখানে পেয়েছি 6.5। তাহলে আর কি এটাই বোঝা যাচ্ছে যে আমার সফলতাটা আমি কোথায় গিয়েছি, কোথা থেকে কোথায়, এবং এটার অবশ্যই একমাত্র 6.5 আমার ফার্স্ট, হ্যাঁ, ফার্স্ট মক টু আমার ফাইনাল এক্সাম রেজাল্ট।
3.5 থেকে 6.5, ডাবল, অলমোস্ট ডাবল।
তো এখানে অবশ্যই Mizan's Care রিলেটেড স্যার সহ যারা আছেন সবার অবশ্যই আর কি অবদান আছে।
আচ্ছা, একটু এক মিনিট। আচ্ছা, এখানে একটু আমি দর্শকদেরকে বলতে চাচ্ছি যে এই যে 6.5 কিন্তু আমাদের মোটামুটি বাংলাদেশিদের 70 থেকে 80%-এর ডিজায়ার্ড স্কোর। হ্যাঁ, 6.5 হলেই কিন্তু পোস্ট গ্রাজুয়েশন বলেন বা পিএইচডি, হ্যাঁ, ডক্টরেট প্রোগ্রামের জন্য বিদেশ যাওয়া যায়। তো 6.5, 3.5 থেকে 6.5 পর্যন্ত আসার পেছনে গল্পটা কি এবং এই জার্নিটা কেমন ছিল আমরা একটু একজন স্কোরারের কাছ থেকেই শুনি। আচ্ছা, আপনি যে 3.5 প্রথমে পেলেন, 3.5 থেকে 6.5 পর্যন্ত যাওয়ার যে মাঝখানের স্টেপস গুলো, এটা তো একটা এক কথায় যে 3.5 থেকে 6.5, কিন্তু মাঝখানের জার্নিটা আপস এন্ড ডাউনস কেমন ছিল এবং মিজান্স কেয়ার থেকে আপনি এটা কিভাবে অর্জন করলেন?
জি স্যার। ওয়েল, অ্যাকচুয়ালি স্যার, আমি যখন এখানে ভর্তি হয়েছি আমার জার্নিটা মোটামুটি প্রায় অলমোস্ট আর কি 7-8 মাস এরকম, হ্যাঁ প্রায় এরকম সময় লেগেছে। তো অবশ্য আমি আরো আগে পরীক্ষা দিতাম, তো মাঝে আমার বাবা অসুস্থ হয়েছেন, এই জন্য আমার একটা গ্যাপ পড়ে গিয়েছে পড়ায়। আর সত্যি কথা বলতে আপনার IELTS এর যেটা আমি বুঝেছি যে একটা না আসলে পড়তে হয়, একভাবে পড়ে তারপর পরীক্ষাটা দিতে হয়, মাঝে ব্রেক গেলে একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, যখন আমি ভর্তি হলাম, ভর্তি হয়ে আমাদের তো রেগুলার যে কোর্স, সেই কোর্সগুলো করেছি। কোর্স করার পরে এবং সব থেকে ভালো কিছু আর কি এই কোর্সের বাদে আমাদের না স্যার, আমি স্যার হ্যাঁ foundation basic to IELTS এটাতে ভর্তি হয়েছি।
আপনি কি প্রিমিয়াম IELTS এ ভর্তি হয়েছেন না বেসিক to IELTS যে কোর্সটা?
তারপর সেখানে আপনার যে আমাদের গ্রামারের যে বেজ, তারপরে ওখানে স্পিকিং এর যে শুরুর যে ব্যাপারটা, ওখানে আমাদের খুব ভালোভাবে ওই জিনিসটাকে শেখানো হয়েছে, যেটা আমার এই স্কোর আর কি আসাতে ভালো হয়েছে। এবং সব থেকে একটা মজার ব্যাপার, আমি কিন্তু স্যার আপনার স্পিকিং এ 7 পেয়েছি।
গ্রেট।
এই তো আমাদের যে রেগুলার ক্লাস, এটার পাশাপাশি আরো কিছু আর কি এক্সেপশনাল আছে যেটা আমি দেখেছি, আসলে আমি অনলাইনেও দেখেছি।
মানে ক্লাস বা কোর্সের যে ক্লাসগুলো ছিল তার বাইরের অ্যাডিশনাল যে বিষয়টা, সেটা কি কি ছিল?
জি স্যার, হ্যাঁ জি স্যার, তার বাহিরে, হ্যাঁ তার এডিশনাল যদি স্যার আমি ফার্স্টে যেটা বলি, আমাদের যে ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, ল্যাঙ্গুয়েজ ক্লাবগুলোতে অ্যাটেন্ড করতাম, এটা সম্পূর্ণ ফ্রি। তারপরে সেখান থেকে দেখা যাচ্ছে যে সেটা আপনার কি দেখা যাচ্ছে আমার ক্লাস নর্মাল ক্লাসে যা হতো তা থেকে ল্যাঙ্গুয়েজ ক্লাবের ডিটেলস হতো, অনেক সময় নিয়ে হতো, বিভিন্ন একটা টপিকের উপরে ডিটেলস আলোচনা করা হতো, এটা ছিল। তারপরে আরেকটা যেটা ছিল আমাদের টেক কেয়ার একটা সেশন, যেটা একদম খুবই এক্সেপশনাল আমি বলবো, কারণ টেক কেয়ারে স্যার আমাদের দেখা যাচ্ছে একজন আর কি শিডিউল করে এক একজন এক একদিন স্যার আমাদের কোন একটা টপিক নিয়ে, টপিক বলতে আর কি আমি যদি সাবজেক্ট বলি রিডিং, Writing, লিসেনিং, স্পিকিং, এক একদিন এক একজন স্যার এক একটা বিষয় নিয়ে বসতেন এবং যার যে সমস্যাটা আছে একদম ইন্ডিভিজুয়ালি যতক্ষণ সময় লাগুক প্রতিটা, হ্যাঁ পার্সোনাল, জাস্ট আমি স্যার এটাকে বলতে পারি প্রাইভেট পড়ানো, একদম সোজা কথা প্রাইভেট পড়ানো, ঠিক আছে, একদম টেক কেয়ারের সেশনটা একদম প্রাইভেটের মতো।
টেক কেয়ারে কি করা হয়, মানে স্টুডেন্টের পার্সোনাল যে প্রবলেমগুলো স্টাডির প্রাইভেটের মতো করে টেক কেয়ার করতো, রাইট?
এবং আমি আরেকটা জায়গাতে খুব বড় বেনিফিশিয়াল হয়েছি, সেটা বলবো স্যার আমাদের গ্রুমিং সেশন।
গ্রুমিং এক্সামের আগের যে ইমিডিয়েট আগের
গ্রুমিং সেশন, হ্যাঁ, এক্সামের আগে বেশ বেশ একটা বড় একটা সময়, প্রায় 10-12 দিন, ঠিক আছে, যে গ্রুমিং সেশন, সেখানে আপনার ফাইনালি যে আমাদের যেভাবে আর কি পড়ানো হয়, যেভাবে টিপস ট্রিক্স দেওয়া হয় এবং যেভাবে জিনিসটা
গ্রুমিং এর ডিউরেশনটা কেমন ছিল? ক্লাস কয়টা থেকে কয়টা পর্যন্ত ক্লাস করতেন?
ক্লাস, এটা স্যার আপনার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত একটানা, একটা এর মাঝে অবশ্য লাঞ্চ ব্রেক ছিল 1 ঘন্টা, এছাড়া আর কি বাকি সময়টাতে আর কি, হ্যাঁ, full time teacher support.
একটা না, ফুল টাইম টিচার সাপোর্ট।
দেখা যাচ্ছে যে হয়তো আমার প্রথমে Writing হয়ে যাচ্ছে, এরপরে লিসেনিং এর স্যার আসছেন, আবার স্পিকিং এর স্যার কি স্পিকিং এর জন্য স্যার আসছেন, এটা কন্টিনিউ একটা একজনের পর একজন হতো এবং আসতেন এবং আমাদের এটা কন্টিনিউ প্র্যাকটিস হতো।
তাহলে এখন আমরা মানে একটা রিয়েল পিকচার দেখতে পাচ্ছি যে আসলে প্রথমত খুব শর্ট টাইমে ভালো স্কোর টার্গেট করা যায় না, পাশাপাশি হচ্ছে একটা 3.5 থেকে নিয়ে 6.5 পর্যন্ত আসতে গেলে যে কন্টিনিউয়াস এফোর্টটা থাকা লাগে, দুই দিক থেকে থাকতে হয়। যারা আপনাকে গাইড করতেছে তাদের এফোর্ট থাকতে হবে এবং আপনি ওইটা নিচ্ছেন এবং আপনি তাদের সাজেশন অনুযায়ী কাজ করছেন, এটা ভেরি গুরুত্বপূর্ণ। এখন আসেন আপনার হচ্ছে যে 6.5 যে আপনি পেলেন, এখন আপনি আবার আমাদের যারা ভবিষ্যৎ ক্যান্ডিডেটস আছে তাদের ব্যাপারে আপনি কি বলবেন যে তারা যদি এটা অ্যাচিভ করতে চায় তাদের কিভাবে মিজান্স কেয়ার থেকে এটা অ্যাচিভ করা উচিত?
জি স্যার। আমি আর কি যেটা অবশ্যই বলবো যে তারা তো রেগুলার যে ক্লাস করছে, বাট এর পাশাপাশি টেক কেয়ার সেশনগুলোতে অ্যাটেন্ড করবে এবং আপনার যে আমাদের ক্লাবগুলো হচ্ছে এগুলো যদি কেউ অন্য আর কি কন্টিনিউ করে তাহলে এটা খুব একটা বেশি কঠিন না। আর একটা ব্যাপার স্যার আমি একটু বলি, আমার কিন্তু আর কি ইয়ার গ্যাপ অনেক, আমি আর কি আমার পড়ালেখার স্টাডি গ্যাপ আমার এখন আমার 14 বছর রানিং চলে।
আপনি মাস্টার্সে যাবেন এখন, তাই না?
জি, আমি মাস্টার্সের জন্য তো আর কি 14 বছর আগে আমি লাস্ট একাডেমিক পড়ালেখা শেষ করেছি। তারপরে এত বছর আর কি এই বয়সে এসে এই সংসার, ফ্যামিলি, তারপরে জব করে, ঠিক আছে, সবকিছু ম্যানেজ করে পড়ালেখা করা, এটা একটা আর কি আমার জন্য সময়টা বেশি লেগেছে।
সব ম্যানেজ করে, হ্যাঁ,
কিন্তু আমার কাছে যারা মনে হয় যে যারা আপনারা এখানে আপনারা যে সার্ভিসটা দেন এবং যারা রানিং স্টুডেন্ট আছে ওদের জন্য, ওরা যদি কেউ প্ল্যান করে যে না, আমি একটা না 3 মাস 4 মাস কোনো গ্যাপ না, হ্যাঁ 3-4 মাস এখানে সবার সাপোর্টটা নিয়ে সে যদি পড়ে যথেষ্ট 6.5 বা এবং তার বেশি অ্যাচিভ করতে পারবে।
কোনো গ্যাপ না দিয়ে একটা না 3-4 মাস
যারা রানিং স্টুডেন্ট আছে, হয়তোবা আমার মতো একটু যাদের বয়স তাদের জন্য একটু হয়তো বা সমস্যা হতে পারে, তাদের একটু সমস্যা বেশি লাগতে পারে।
সমস্যা হবে।
এই।
Thank you very much. আমরা এতক্ষণ শুনছিলাম যে 6.5 স্কোরের পিছনের গল্পটা। তো আশা করি আপনারা যারা মোটামুটি প্ল্যান করছেন যে সুন IELTS দিবেন, তাদের জন্য মিজান্স কেয়ার সবসময় দরজা খোলা আপনাদের জন্য। এবং আমরা বলবো যে আমরা কি কি সার্ভিস দিচ্ছি, আমাদের সাথে থাকলে আপনি কিভাবে পুরো সাপোর্টটা পাবেন দেখার জন্য আমাদের অফিস ভিজিট করেন, আমাদের ব্রাঞ্চ ভিজিট করেন। সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।